আশেপাশে সবুজে ঘেরা নিরিবিলি খুব পরিবেশ, খুব সুন্দর। চলুন আমরা এটার যে মূল উদ্যোক্তা এবং ওনার আরিফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি।
তো আমরা গতবার যখন এখানে এসেছিলাম তখন এখানকার পরিবেশটা অন্যরকম ছিল। তো আমরা দেখতে পাচ্ছি আসলে কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে, জায়গাটার পরিবেশটা আরও সুন্দর হয়েছে। তো একটু আমাদের দর্শকদের জন্য একটু বলবেন যে জায়গাটার লোকেশনটা কোথায় ঠিক?
আচ্ছা, এটা আসলে লোকেশনটা হলো মধু হাজী রিভার ভিউ, এই হাউজিংটার নাম। আর এটা আপনার হলো আরশিনগর পড়েছে। আরশিনগর আপনার বসিলা ব্রিজ পার হয়ে হাতের বামে ঢুকতে হবে, ঢুকলে আরশিনগর এই প্রজেক্টটা।
আচ্ছা, আপনাদের এমনি এটা কত কাটা জায়গা? এটা
এটা 24 কাঠা, এটা হলো টোটাল জায়গা 24 কাঠা, নিট প্লট, এটা রাস্তা বাদে 24 কাঠা।
24 কাঠা। আচ্ছা আচ্ছা, তো এখানে কি ধরনের অ্যাপার্টমেন্ট হবে এটা?
আচ্ছা, এখানে হলো কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল হবে। কমার্শিয়ালটা হবে দুইতলা, গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর। এর উপর থেকে সেকেন্ড ফ্লোর থেকে 13 ফ্লোর পর্যন্ত এটা হবে রেসিডেন্সিয়াল। তিন দিকে খোলা, তিন দিকে রাস্তা। আপনার একদিকে এভিনিউ রোড যেটা 30 ফিট, ভবিষ্যতে হয়তো এটা আরও 5 ফিট 5 ফিট বাড়বে, 40 ফিট হবে। আর উত্তর দিকে 20 ফিট রোড, দক্ষিণ দিকে 20 ফিট রোড। তো প্রত্যেকটা ফ্ল্যাটই রাস্তা পাবে এবং পর্যাপ্ত আলো এবং বাতাস পাবে। এটা
এখানে মানে কত ইউনিটের বিল্ডিং হবে এটা?
আমাদের প্রতিটা ফ্লোরে থাকবে 12টা ইউনিট,
প্রতিটা ফ্লোরে 12টা ইউনিট।
প্রতিটা ফ্লোরে 12টা ইউনিট থাকবে এখানে। এবং বিল্ডিং একটাই হবে, বা টাওয়ার হবে তিনটা, এবং প্রতিটা টাওয়ারে সুযোগ সুবিধা সম্পূর্ণ আলাদা থাকবে। প্রতিটা টাওয়ারে দুইটা সিঁড়ি থাকবে, দুইটা লিফট থাকবে। এর মধ্যে একটা 8 প্যাসেঞ্জার লিফট, একটা কার্গো লিফট। এভাবে সমস্ত সুযোগ সুবিধাগুলো আলাদা আলাদা থাকবে, প্রত্যেকের এন্ট্রি এক্সিট আলাদা আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে বলা হচ্ছে যে একের ভিতরে তিনটা বিল্ডিং হবে।
জি, মানে এটা বিল্ডিংটা একটাই, গ্রাউন্ড ফ্লোর, বেসমেন্ট এবং ফার্স্ট ফ্লোর একটাই ছাদ হবে। বাট এরপরে ফার্স্ট ফ্লোর থেকে যে ভয়েডের মাধ্যম দিয়ে আমরা তিনটা বিল্ডিং আলাদা করে ফেলবো, এবং এটার এন্ট্রি এবং এক্সিট হবে আলাদা আলাদা, এবং প্রত্যেকটা বিল্ডিংয়ের ফ্যাসিলিটিস থাকবে আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনার একটা রুফটপে একটা নামাজের ব্যবস্থা থাকবে, একটা জিম থাকবে, ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা থাকবে, একটা পাঠাগার থাকবে, হ্যাঁ, এখানে কমিউনিটি হল থাকবে।
তাহলে এখানে যেহেতু বিশাল একটি জায়গা, এবং যদি এখানে টোটাল ফ্ল্যাট কয়টা হবে, মানে শেয়ার কয়টা হবে?
জি, টোটাল ফ্ল্যাট সংখ্যা হবে 156টা। জি জি, এখানে বিশাল একটা কমিউনিটি হবে এবং এই কমিউনিটির জন্য আমরা কিছু বেসিক যে একজন মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, যে বেসিক নিডগুলো, এটা আমরা বিল্ডিংয়ের মাঝে করার আমাদের প্রয়াস বা ইচ্ছা আছে আর কি।
156টা, তার মানে অনেক বড় জনসংখ্যা এখানে। তাহলে
তো সেই লক্ষ্যে আমরা গ্রাউন্ড ফ্লোরটা এখানে স্বপ্ন অথবা মিনা বাজার এদের মতো একটা গ্রোসারি শপ করতে চাই, যেটা আমাদের গ্রাউন্ড ফ্লোরে থাকবে। আমাদের বিল্ডিংয়ের সকলে জানি ইউজ করতে পারে।
প্লাস আমরা হলো এখানে দোতলাতে কিছু ইচ্ছা আছে যে কিছু দোকান অথবা ব্যাংক অথবা অফিস স্পেসের জন্য কিছু জায়গা রাখবো, যেখানে আমাদের বিল্ডিংয়ের লোকজন যারা শপিং করতে পারে, তাদের নিত্য প্রয়োজনীয় যে প্রয়োজনগুলো সেগুলো যেন এখান থেকে সে পূরণ করতে পারে।
আচ্ছা, এক্ষেত্রে আপনাদের মানে শেয়ার ভ্যালু কেমন?
আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন যে আমাদের মধু হাজী রিভারভিউতে বিভিন্ন শেয়ার চলতেছে, শেয়ার প্রজেক্ট। তো সেই তুলনায় আমরা একদম খুবই চিপ রেটে, খুবই অল্প মূল্যে আমরা শেয়ার বিক্রি করতেছি। আমাদের শেয়ার ভ্যালু ৮ লক্ষ থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে ক্যাটাগরি আছে শেয়ার ভ্যালুটা?
জি, এটা ক্যাটাগরি যেহেতু বিল্ডিং আমাদের তিনটা, মানে সরি, যেহেতু আমাদের বিল্ডিং একটাই, টাওয়ার তিনটা, তো সেক্ষেত্রে উত্তর দিকে ৮ লক্ষ টাকা, দক্ষিণ দিকে যেটা সেটা 50,000 টাকা বেশি, 8,50,000, এবং যেটা হলো দুইটা ইউনিট হবে সেটা হলো 9 লক্ষ টাকা।
মোহাম্মদপুর থেকে আসবে, এটা কিভাবে আসবে এখানে?
জি, এখান থেকে মোহাম্মদপুর আসা খুবই ইজি, কারণ মোহাম্মদপুর থেকে সব বাসগুলো এখানে আসে। আপনার প্রজাপতি বলেন আর অন্যান্য যে বাসগুলো আসে সব বাসই এখানে যাওয়া আসা করে। প্লাস এখানে অটো চলে, টমটম চলে, এখানে আপনার হলো সিএনজি, একদম পাকা রাস্তা, হ্যাঁ, খুবই সুন্দর আসা যাওয়ার ব্যবস্থাটা খুব চমৎকার এখানে।
আচ্ছা আচ্ছা, তো এখানকার আশেপাশের নাগরিক সুযোগ সুবিধা কেমন?
আচ্ছা, এইখানে আপনার আমাদের এই হাউজিংটার ভিতরে হাউজিংয়ের প্ল্যান আছে যে এখানে একটা আপনার খেলার মাঠ হবে, এখানে একটা পার্ক হবে, এখানে যেহেতু নদীর পার ঘেঁষে এই প্রজেক্টটা, এখানে ওয়াকওয়ে হবে, সব গভর্নমেন্ট থেকে এখানে ওয়াকওয়ে হবে।
আশেপাশে অলরেডি বিল্ডিং স্থাপনা আছে আমরা দেখতে পাচ্ছি, এখানে অনেকেই বসতি করে ফেলেছেন। আর যেহেতু রাস্তাঘাট হয়ে গেছে, খুব দ্রুত কাজ শুরু হবে। তো এমনিতে আপনাদের এটার কাজ কবে নাগাদ শুরু হতে পারে?
আমরা এটার কাজ খুবই রিসেন্ট শুরু করবো 2025 সালের জুন জুলাই ইনশাল্লাহ কাজ শুরু করার ইচ্ছা আমাদের, পাইলিং শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা বুকিং দিবে তারা কিভাবে দিবে?
আচ্ছা, এখানে বুকিংয়ের সিস্টেমটা আমরা করেছি যে প্রথমে বুকিং মানে 2 লক্ষ টাকা দিয়ে সে বুকিং দিবে, বাকি টাকা রেজিস্ট্রেশন যেদিন রেজিস্ট্রেশন হবে সেই দিন সে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো সুযোগ। তো এক্ষেত্রে যেমন আমি যেটা শুনতে পেয়েছি এখানে প্রবাসীরা অনেক বিনিয়োগ করছেন, অনেকে শেয়ার ভ্যালু নিচ্ছেন, এটা আসলে কেমন?
এটা আসলে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি, যেটা বলার মতো না। এখানে আমাদের সিঙ্গাপুর প্রবাসী আছে, এখানে দুবাই প্রবাসী আছে, এখানে ইউরোপ প্রবাসী আছে, এবং চমৎকার যেটা সবচেয়ে বেশি আশ্চর্যজনক ব্যাপার সেটা হলো একজন ফরেনার যে পাকিস্তানি, সে আমাদের এখানে একটা শেয়ার কিনেছে।
আচ্ছা আচ্ছা,
আর আস্থার জায়গা থেকে আমরা ইনশাল্লাহ এতটুকু তাদেরকে আস্থা দিতে পেরেছি যে একজন ফরেনার এখানে আমাদের শেয়ার কিনেছে।
মানে বিভিন্ন দেশে মানে বাংলাদেশি প্রবাসী তারা এখানে আসছে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। একটু আপনার নাম এবং মোবাইল নম্বরটি বলুন।
আমার নাম Engr. Ariful Islam. আমার মোবাইল নাম্বারটা হলো 01617929270।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.